হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পায়েল তোমার সাথে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সকাল সকাল আমার ছেলেকে স্কুলে দিয়ে আর আমি এদিকে চলে এসেছি ঘর মোছা, মানে ঘর মোছা কাজটা আমি আগে সেরে নিলাম। তো ঘর মোছা আমার হয়ে গেলে আমি এদিকে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরের কাজটা হয়ে গেছিলো। তো আমি এদিকে মানে কতগুলো বাসন ছিল, তো আমি এদিকে বাসনগুলো ধুতে চলে এসেছি ডোভাতে। তো রাত্রে আমি কিছু কাজ বাগিয়ে রেখেছিলাম, তো কাজের চাপটা আজকে এত ছিল না। জানো তো বন্ধুরা, এই ডোবাটাতে মানে ধরনে জল থাকে না, তো আমাদের অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু আমাদের টিপকলটা একটু দূরে, টিপকলে জল থেকে এনে মানে সব কিছু করি। তো বর্ষাকাল বলে মানে ডোবাতে জল ছিল। তো এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছিলো, তো আমি এদিকে ব্রাশটা করে নিয়েছিলাম। তো এদিকে কাচারগুলো কতগুলো বার করেছিলাম, তো আমি মানে কাচারও মানে ওই ডোভাটার মধ্যেই কাচি, যেহেতু জলটা পরিষ্কার। এদিকে দেখতে পাচ্ছ, তো অনেক দিন মানে কদিন হয়ে গেছিলো মানে ঘরটা, মাটির ঘরটা লাতা দেওয়া হয়নি, তো আজকে লাতা মানে আজকে দিলাম। তো দেখতে পাচ্ছ মানে এদিকে আমার কাজগুলো মানে হয়ে এসছে। তো মানে এদিকে আমার বর মানে রাত্রে মেলা গিয়েছিল মেলা করতে, তো এদিকে আমার ছেলের জন্য মানে দুটো খেলনা এনে দিয়েছিলো। তো এটাতে দেখতে পাচ্ছ মানে টাকা ভরা, মানে পয়সা ভরা হয়। আর এটা একটা মানে খেলার জিনিস, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এদিকে আমি চান টান করে চলে এসেছিলাম, তো এদিকে পুজোটাও সেরে নিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ভাতটা মানে চাপিয়ে দিয়েছিলাম। তো আমি এক উনুনে রান্না করি, তো এখন আমি গ্যাসে রাঁধছি, যেহেতু স্কুলে তাড়া থাকে, তো এত মানে উনুনটা ধরতে একটু লেট হবে, তো তাড়াতাড়ির মধ্যে আমি গ্যাসে রেঁধে নিই। তো এদিকে আমি মাছটাও রেঁধে নিয়েছিলাম, মানে বাসি মাছ ছিল, তো একটু বাসি মাছ একটু টক না দিলে ভালো লাগে না, তো টক দিয়ে করেছিলাম। দেখতে পাচ্ছ এটা আমাদের গাছের লঙ্কা। তো এদিকে দেখতে পাচ্ছ আমি মানে রাত মানে স্কুলে মুড়ি নিয়ে যাই, সবাই নিয়ে যায়, তো আমিও নিয়ে যাই, সবাই যেহেতু খাই, ঘর থেকে খেয়ে যায়, না নিয়ে গেলেও হয়, তো সবাই নিয়ে যায় বলে আমিও নিয়ে যাই। তো মুড়িতে আমি শসা, টমেটো আর এদিকে বুট ভিজে আচার আর মানে নিয়েছিলাম। তো এদিকে আমার বর উঠে গেছিলো, তো আমি একটু বিছানাটা বাগিয়ে নিয়েছিলাম। তো পুজোতে সবারই হয়তো কাজ হয়ে গেছে, তো আমার ছেলের জন্মদিন ছিল, তখন আমি মানে আগে একটু ঘরগুলো বাগিয়ে নিয়েছি, আর একটু বাগিয়ে নেবো। এদিকে দেখতে পাচ্ছ আমি পিঁপেটা ভেজে নিলাম, আর এদিকে মাছটা দেখালাম তোমাদেরকে। এদিকে পিঁপে ভাজতে ভাজতে দেখতে পাচ্ছ মানে কত মানে বাঁদর এসেছে দেখতে পাচ্ছ, মানে ফুল গাছগুলো মানে থাকে না বাঁদরের জ্বালাতে। এদিকে মানে ফুল গাছগুলো খেয়ে এক একার করে দিচ্ছে। এদের জ্বালাতে মানে কিছুই ভালো থাকবে না। মানে এত সুন্দর গাছটা ছিল, গাছটাতে মানে চেপে ডালগুলো ভেঙে ভেঙে মানে ফুলগুলো মানে এত ফুল ধরতো, মানে ফুলগুলো এখন কমে গেছে। দেখতে পাচ্ছ চালের মধ্যে সুদ্ধা চেপে হুড়ুম ধাড়ুম শুরু করে দিয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ মানে আমি যেহেতু শাড়ি বুনি, মানে কাঁথা স্টিচ শাড়ি, মানে হাতের কাজ করি, তোমরা দেখেছো। তো এই পিসিটা দেখতে পাচ্ছ, এই পিসিটা আমাদেরকে শাড়ি দিয়ে যায়, এই গোলাপি কালার শাড়িটা আমি নিলাম। আর একটা তোমাদেরকে মজার জিনিস দেখাই। তো আমাদের দাদাভাই কালকে মাছ ধরতে গেছিলো, তখন একটা মানে বড় কচ্ছপ নিয়েছিল, দেখতে পাচ্ছ মানে কাল সন্ধ্যাকালে মানে দুটো ডিম দিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমার ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এখনকার মতন এখানে রাখছি, আবার অন্য ভিডিও নিয়ে।